আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আছি এখন ফেনী জেলায় বন্যা দুর্গত এলাকায়, যেখানে যাচ্ছি আমরা সাথে আমাদের টিম সহ খাদ্য সামগ্রী নিয়ে। করছি। তুই একটু সামনে যা না, ভিডিও কথা কমু। রাস্তার মাঝে স্পিড বোটে করে মাল নিয়ে, মাল লোডিং করে তারপরে জনসাধারণের মাঝে বিলি করা হচ্ছে, যেখানে ত্রাণ পাচ্ছে না, ঠিক আছে, সেখানে সেখানে খুব কষ্ট করে বিলি করা হচ্ছে। টিমে আছে এখন তারেক, সীমান্ত এবং আমরা আরো 8-10 জন এসেছি আমরা।